ঝেড়েছে নগদে 50,000 টাকা। আমি টেনে টুনে বাজার করব 150 থেকে 200 টাকার, আর বাকি টাকা সব আমি ফরফিট করে দেবো। এবার আমার সামাদ ভাইয়া বসাইছে বাজার, ও বাজার চলছে ভালো রং তামাশা। মন চলো যাই, চলো যাই সুন্দরপুরের কাশেম বাজার। সর্বনাশ করে ওরে বাবা, এই যে মেয়ে লোক না মত মানুষ রে, এই তো কিডা?
এই তুমি দেখতেছো না কিটা? তুমি দেখতেছো না আমি কিটা?
ওরে বাবা, মাইয়া লোক না মত তোমার মাইয়া লোক তো হিরলে হিরলে বাজার। এই এখানে বসে কি করছো?
আরে আমি কেন দোকানদারি করছি?
এখানে বসে তুমি কিসের দোকানে দিয়ে কিসের দোকান দিয়ে বলো?
আর এই বাজারের নাম, এই বাজারের নাম চুলকনি বাজার।
হ্যাঁ হ্যাঁ, এই বাজারের নাম চুলখনির বাজার।
আরে চুলকনি বাজার।
তাহলে একটু চুলকিয়ে দাও।
চুপ। আরে বাজারের নাম চুলকনি।
বাজারের নামই চুলখনি।
হ্যাঁ, বাজারের নাম
বাবা, আমি মনে করছি যে আপনি আমার একটু চুল হয়ে দেবেন, তাই আপনার কাছে ইয়ে আছে লক্ষ্মী?
ইয়ে সে কি?
ইয়ে তুমি বোঝো না?
না।
এই বড় বড় গাছ আর এই না মানে ফল হয়,
ও ডাব। হ্যাঁ আছে।
কত করে হন্দর? কত করে হন্দর?
আরে হন্দন না, হালিতি
হ্যাঁ কেসি বেচা হলে তুই কয়টা এক খালি?
4 টাকা,
আরে সর্বনাশ করে আমার দেশে তো 80 টাকা খালি, 4 হালি হবে। আচ্ছা এখন দাম কত নিবা তাই কর?
12.5 টাকা।
12.5 টাকা।
হ্যাঁ।
তাহলে আমি অত নেবো না, আমি একটা নেবো, শুধু একটা। একটা কত নিবা?
একটা?
হ্যাঁ একটা কত নেবো?
1 টাকা, 1 টাকা।
একটু কম না?
কম নেই।
সব নেব?
হ্যাঁ সব।
সব নেব, সহ্য হবে?
হ্যাঁ সব।
হ্যাঁ দেখ।
এই এই টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ টাকা দেবো। 1000 টাকার নোট খরচা হবে?
না অত হবে না, না হবে না।
1000 টাকার নোট খরচ, ঠিক আছে, আমি আবার ফের ফেরার পথে দিয়ে দাও।
সত্যি দিয়ে যাবে তো?
আরে আমি ইমানদার মানুষ, আমি আমার ওই উস্তাদি সমাজ উস্তাদি শিষ্য, আমি কারোর এই জীবনে বেঁচে থাকতে চাই না, আমি কারোর মাছ ছাড় দেবো না, 1 টাকাও আর দেবো না। হ্যাঁ ঝাইরাছি, এবার চলে যাবো আর এক বাজারে।
কোথায়
সর্বনাশ করে যাচ্ছে। ওরে বাবা, হ্যাঁ এখানে তুমি কি করছো?
দেখছো না? আমি এখানে দোকান দিচ্ছি।
কিসের দোকান দিয়ে?
এই দেখো, কিসের দোকান দিচ্ছি মানে?
হ্যাঁ আরে এই বাজারের নাম কি?
এই বাজারের নাম এই দেখো, ঠেলা ঠেলি বাজার।
হ্যাঁ হ্যাঁ ঠেলা ঠেলের বাজার।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ঠেলে দেবো, ঠেলে দেবো। হ্যাঁ বলছো তো বাজারের নাম ঠেলা ঠেলের বাজার, আর তোমার
আর বাজারের নাম ঠেলা ঠেলি।
ও এই বাজারের নাম ঠেলা ঠেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ওই পারে হচ্ছে চুলকনি আর এই পাশে ঠেলা ঠেলি।
ঠেলা ঠেলি।
আরে বাবা, তাহলে শোনো, বড় বড় গাছ, এই ছাল চামড়া সব কিছু পিছলে পিছলে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমাদের দেশে কলা বলে
কদিন কি কলা? আরে আমার শোনা মাইটার আছে তোমার কাছে?
আছে। মানে আমি তো দোকান দিয়েছি ওইটার।
আছে। তাহলে কয়টা এক হালি?
এই দেখো 4টি হালি,
চারটে হালি। আমাদের ওদিকে তো 90টাই হালি।
তাই নাকি?
হ্যাঁ 90টাই হালি।
90টা হালি হয় তোমার। এদিকে একটা একটা বিক্রি নেই।
একটা নেবো, একটা তুমি একটা তুমি 5 নয়া দাও, 5 পয়সা নাও, দিবা।
না না, 1 টাকা দাও, 2 টাকা।
কত নিবা? 2 টাকা।
হ্যাঁ, কমও নেওয়া যাবে না।
একটু সামান্য কম না। সব নিবা, সব নিবা।
হ্যাঁ, সবই নেব, সবই।
দাও।
এই নাও টাকাটা দাও।
ওই 800 টাকার নোট খরচা হবে না?
800 টাকার নোট, 800 টাকার নোট তো আমার কাছে খরচা নাই।
হ্যাঁ, 800 টাকার নোট খরচা হবে না। আমি বুঝেছি সব পাতি দোকানদার, এই দোকানদার পাতি।
টাকা কিন্তু দিয়ে যাবে বলো।
আসার পথে দিয়ে দাও।
সত্য?
হ্যাঁ দিয়ে দাও।
আচ্ছা,
আসার সময়, আসার সময় ওরা সর্বনাশে যে দেখি মদ্দা দোকানদার, দুই বাজার ঘুরলাম ভাই, দুইজন মেয়ে তো দোকানদার, আর তুমি কি করছো এখানে বসে?
হ্যাঁ
আমি ভাই দোকান দিয়েছি, দোকান দিয়েছি।
দোকান? তাহলে এই আর একটা কথা ভাই, এই দুই বাজারে দুই মেয়ের লোক ছুরি দেখলাম, ওরা তোমার কিছু হয় নাকি?
কি কথা ভাই? আমার খালা হয়
খালা। হ্যাঁ বাবা, আল্লাহ বললে যা করে তাই চালা। এই বাজারের নাম কি?
বাজার না মদন টাকার বাজার।
মদন ডাঙ্গার বাজার। দেবাচ্ছ তো? তুই বললি যেটা মদন ডাঙ্গার বাজার, আমি তোমার
আরে বাজারটার নাম হচ্ছে মদন টাকার বাজার।
ও, এই বাজারের নাম মদন ডাঙ্গার বাজার।
জি
আমার একটা কথার উত্তর দে দিন ভাই।
কি কথা ভাই?
বড় গাছ, তার চিরল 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 তার পাতা, আর এই ফল একটু একটু বাঁকা।
আচ্ছা, বাবলা ফুলের কথা বল।
বাবলার ফল তোমার 14 গোষ্ঠীর ফল, শালা তুমি কিছু জানো না।
আরে খুব ভালো করে কথা বলেন।
ওরে বাবা, ধমক আছে এটা। চেরল চেরল পাতা হয়, এই মেয়ে ছেলে সবাই খেতে লাইক করে, ভীষণ টক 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 লাগে।
ও তেঁতুলির কথা বলছে আছে।
তাহলে কত করে হন
ও হন্দর না ভাই কেজি
কেজি? এক কেজি যদি হয় কয়টা?
ওই কয়টা তো কোনা কথা ভাই,
ও তা প্রায় 800-900 মতো হয়।
ওই রকমই হয়।
800-900 আমি নেবো না, আমি একটা নেবো। তো একটা কত নেবো?
আর ভাই 32.5 টাকা কেজি,
32.5 টাকা কেজি। একটু কম নেবা?
কম হবে না সব।
সব নেবা? দাও, আল্লাহ যা করে। আমি টাকা দেবো, 900 টাকার নোট খরচা হবে না।
টাকা দেন না ভাই, 900 টাকা নোট করছেন।
এরা পাতি দোকানদার, এই সব না বেচে চা পানি বিক্রি করে। তাহলে ওই ওই মেয়ে ছেলেরা এসে পয়সা পয়সা চাও খাবে, তোরা গল্প করতে পারবে।
বলছি টাকাটা দিয়ে যান।
হ্যাঁ ও বাবা, তোরা সব আমার পাঁচ পাঁচ আইছিস।
এই টাকাটা দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, টাকা না দিয়ে তোমাকে আমি যেতে দেবো না।
টাকা দেন, টাকাটা দেন। দাঁড়া, টাকা দিচ্ছি।
দিচ্ছ তো?
ওই দাঁড়া, ওই আর 500 টাকার নোট আমি দিচ্ছি তো।
আচ্ছা দাও, টাকা দিবে না?
টাকা তো দিয়েছে তো।
Police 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 police
Police police police police police police.
শালারা ভেবেছে যাচ্ছে আমরা মরে গেছি, আমরা কি মরা বান্দারে এক শালারও টাকা দিই। বাজার থেকে আমি সব ঝেড়েছি, টাকাটাও দিই না, টাকা দেবো না, কি আমাদের আগেও দেবো না, আল্লাহ তাআলা যা করে করুক। হে ঠেলা ঠেলির বাজার গেলাম, কয়টা ঠেলা দিয়ে গেলাম,
ঠেলির বাজারে গেলাম, ঠেলা ঠেলির বাজারে গেলাম, কয়টা ঠেলা দিয়ে এলাম,
ঠেলার বদলে পেলাম তেঁতুল পয়সা
কড়ি দিলাম না। কাওয়াই কমলা খাইতে জানে না, মন রে আমার মন, কাওয়াই কমলা খাইতে জানে না।
সে দান্দি কখন গেছে আমার সাদের বাজার করতে?